রবিবার সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড হাওড়ার ডোমজুড়ের Pakuriya এলাকায়। ডোমজুড়ের ষোলো নম্বর জাতীয় সড়কের ধারে তেঁতুলকুলি ইন্ডাস্ট্রিয়াল পার্কে একটি দড়ির কারখানায় হঠাৎই আগুন লেগে যায়। রবিবার ছুটির দিনে কারখানাটিতে বেশ কয়েকজন শ্রমিক কাজ করছিলেন। সকাল সাড়ে দশটা নাগাদ হঠাৎই আগুন লাগার ঘটনা ঘটে। কারখানার ভিতর কয়েকশো লিটার জার ভর্তি জ্বালানি মজুদ থাকার কারণেই মুহূর্তেই গোটা কারখানায় আগুন ছড়িয়ে পড়ে। আতঙ্কে হুড়োহুড়ি করে ভিতর থেকে বেরিয়ে আসেন শ্রমিকরা। গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে যায়। ছুটে আসেন স্থানীয়রা। খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানার পুলিশ। চার ঘন্টার চেষ্টায় দমকলের দশটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে, তবে কোনো হতাহতের খবর নেই। ঠিক কী কারণে আগুন লাগলো খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ।
देख के बाबा स्लिप होगा।
আতঙ্ক তো আছেই, কেন অনেকটাই শেড নষ্ট হয়েছে, যদি কন্ট্রোলে না আসে আরও নোকসান হতে পারে, সেগুলো নিয়ে একটু টেনশনে আছি সকাল থেকে। প্লাস্টিক তো পুরো গলে গেছে, এক সাইডে শেড পুরো বেঁকেও গেছে অনেকটা। এবারে এরপরে যদি বেশিক্ষণ হিট থাকে তাহলে আরও নষ্ট হওয়ার চান্স আছে।
দড়ি ওরা নেট নেট আর ওই রশি, মোটা রশি তৈরি করতেন, জাহাজ ফাজে বাঁধার জন্য বা ওই সব জায়গা লাগতো, ডিফেন্সেও লাগে, এরকম টাইপের জায়গা লাগতো ওইগুলো সব।
জাহাজ ফাহাজ
আর ওর সাথে পেট্রোলিয়াম প্রোডাক্টও মিক্স আছে, ওগুলোর জন্য বেশি আগুনটা আরও ধরে নিয়েছে, ভয়াবহ ভয়াবহ হয়ে গেছে। এবার যদি না কন্ট্রোলে আসে আরও মুশকিলই হবে।
আগুন লাগালো জানা গেছে?
ওনারা বলছেন শর্ট সার্কিট হয়েছে, ওয়ারিংয়ের কিছু কাজ হচ্ছিল, শর্ট সার্কিট হয়ে গেছে, তবে পারফেক্ট কারণ জানা যাচ্ছে না এখনো।
দমকলে কটা ইঞ্জিন এসছে এখনো?
আটটার বেশি হয়ে গেছে, আবার দমকলে সব জল শেষ হয়ে গেছে, লোড করতে গেছে, আবার জল আনতে গেছে।
আমাদের পাশেই কারখানা,
পাশেই কারখানাটা, আমাদের গায়ের কারখানাটাই আমাদের।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের M S Gems and Jewellers Sons. H U I D hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে M S Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন eight six nine seven eight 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 two three zero অথবা eight six nine seven seven four nine zero eight seven এই নম্বরে।